হত্যাযজ্ঞটা চালাচ্ছে তারা। ওই সময় তো মাত্র পিতামাতার সম্মুখে তারা জবাই করেছে, হ্যাঁ, তারা কিছু বলতে পারে নাই। আজকে এই ইহুদি সম্প্রদায় ইসরায়েল তারা লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানের সম্মুখে তাদের সন্তানদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করছে। এই জন্য আমরা খেয়াল করব যে আজকে ওই সময় ছিল, ওই সময়ের ফেরাউন তার পিতামাতার সম্মুখে হত্যা করছে। আজকের দুনিয়ার যে ফেরাউন, তারা আমাদের সমস্ত মুসলমানের সম্মুখে, সারা পৃথিবীর সম্মুখে তারা কি করতেছে? ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করতেছে। এই জন্য আজকে এই বিষয়টা যদি আমরা লক্ষ্য করি, তাহলে দেখা যায় যে আজকে আমরা কতটা অসহায়, আমাদের জীবনের কোনো মূল্য নাই। এইভাবে যদি আমরা চলতে থাকি, তাহলে, হ্যাঁ, খুব শীঘ্রই পৃথিবী থেকে মুসলমানদের নাম নিশানা মুছে যাবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, হাদিসের মধ্যে বলেছেন, لا تزال طائفة من أمتي يقاتلون على الحق إلى يوم القيامة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটি দল, তারা সত্যের উপর অটল থাকবে, সত্যের উপর অটল থেকে তারা কিয়ামত পর্যন্ত ইহুদিদের বিরুদ্ধে তারা লড়াই করতে থাকবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদেরকে আমি কি করব? আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মদত করে সমস্ত ইহুদি এবং সারা বিশ্বের যে পরাশক্তি আছে, সমস্ত পরাশক্তির বিরুদ্ধে তাদেরকে বিজয়ী করবেন। তাই সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে এই ফিলিস্তিন সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আজকে যে ফিলিস্তিনের মুসলমানরা আমাদের সম্মুখে মার খাচ্ছে, তাদের সন্তানদেরকে হত্যা করা হচ্ছে, মনে রাখতে হবে, আজকে পশ্চিমা বিশ্ব সহ সারা পৃথিবীর যে সমস্ত পরাশক্তি আছে, তারা সকলে কি করতেছে? ইসরায়েল ইহুদিদেরকে সাপোর্ট করতেছে, সমর্থন করতেছে। কিন্তু আজকে যে ইসরায়েলে ফিলিস্তিনের মধ্যে নিরপরাধ শিশুদেরকে হত্যা করা হচ্ছে, এই ব্যাপারে তারা নিশ্চুপ।
এই স্লোগানকে সামনে রেখে মোহনপুর ফুরকানিয়া নুরানি হাফেজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের যে মানববন্ধন, এই মানববন্ধন একটি ঐতিহাসিক মানববন্ধন হিসেবে আমরা ইতিহাসে চিহ্নিত করতে চাই। আমরা পৃথিবীর ইতিহাসে না হলেও মহান আল্লাহ তাআলার ইতিহাস, মহান আল্লাহ তাআলার ডায়েরিতে অবশ্যই লেখা থাকবে যে আমরা মোহনপুরবাসী সেই সুদূর ফিলিস্তিন মুসলমানদের পক্ষে দাঁড়িয়েছিলাম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, একটি কথা মনে রাখবেন, আপনারা যদি ঐক্যবদ্ধ না থাকেন, আপনারা যদি বিচ্ছিন্ন থাকেন, তাহলে যতদিন
ফিলিস্তিনের উপর সন্ত্রাসী ইসরায়েলি বাহিনীর অব্যাহত হত্যাযজ্ঞ ও হামলার প্রতিবাদে দোয়া ও মানবদের সম্মুখে বক্তব্য রাখবেন হরিবাড়ি মসজিদের সম্মানিত খতিব মোহাম্মদ, বিনীতভাবে অনুরোধ করছি।